কেন DXN এর পণ্য ব্যবহার করব, আর দ্বিতীয়ত হচ্ছে DXN এর পণ্য ব্যবহার করার মাধ্যমে কেন আমরা Qualify করব, এই দুইটা বিষয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, গুড মর্নিং DXN। আমি SADMAN HOSSAIN EMON, star diamond DXN evolve থেকে খুবই ওয়ান্ডারফুল একটি টপিকস নিয়ে আজকে আলোচনা করব। আমি বিশ্বাস করি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনি ভিডিওটি দেখেন এবং বোঝার চেষ্টা করেন এবং সে অনুযায়ী যদি ডিসাইড করেন যে আপনি কন্টিনিউ কাজ করবেন, তাহলে এক বছরের ভিতর আপনার জীবন পরিবর্তন হয়ে যাবে ইনশাল্লাহ DXN সিস্টেমের মাধ্যমে। এইটা আমি প্রমাণিত একটা এক্সপেরিয়েন্স আপনার সাথে শেয়ার করছি। সো মূলত আজকের যে আলোচনা সেটি হচ্ছে why D X N product used, কেন DXN এর পণ্য ব্যবহার করব, আর দ্বিতীয়ত হচ্ছে DXN এর পণ্য ব্যবহার করার মাধ্যমে কেন আমরা Qualify করব, এই দুইটা বিষয়। Why D X N product use, second হচ্ছে কেন DXN এর পণ্য ব্যবহারের মাধ্যমে আমরা ব্যবহার করার জন্য আমাদের মান্থলি কোয়ালিফাইটা ঠিক রাখবো। সো এই দুইটা বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করবো। সো প্রথমত হচ্ছে why DXN product use, কেন আমরা DXN প্রোডাক্ট ইউজ করবো, why should, কেন কেন আমরা DXN এর পণ্য ব্যবহার করব। প্রথমত হচ্ছে DXN এর পণ্য হচ্ছে আপনার অর্গানিক পণ্য, অর্গানিক প্রোডাক্ট। প্রত্যেকটা প্রোডাক্টই হচ্ছে অর্গানিক পণ্য। আর এই কোম্পানির নাইনটি ফাইভ পার্সেন্ট পণ্য তৈরি হয় গ্যানোডার্মা মাশরুম দিয়ে, যেটাকে বলা হয় কিং অফ হার্বস, মানে হার্বসের রাজা বলা হয় যেটাকে। সারা পৃথিবীতে যদি কয়েক হাজার কোটি গাছ গাছরা বা হার্বস থাকে, তার রাজা বলা হয় এই মাশরুমটাকে। এই মাশরুমটা দুইশোর উপরেও, দুইশো প্লাস এর উপরে মানব দেহের রোগের বিরুদ্ধে কাজ করে। তাহলে চিন্তা করতেছেন কত হাইলি এবং এফেক্টেবল একটি প্রোডাক্ট DXN কোম্পানি, যে মাশরুম বেজের উপর মূলত বিজনেস করে। নাইনটি ফাইভ পার্সেন্ট পণ্য তৈরি হয় মাশরুম দ্বারা এবং প্রত্যেকটা প্রোডাক্ট অর্গানিক। সেটা আমি কেন বলতেছি, সার্টিফাইড করা, I S O international standard organization, W H O world health organization, T G A Australian health সংস্থা, যেটাকে সমগ্র ইউরোপ ফলো করে, তারপরে হচ্ছে আপনার হালাল, তারপরে হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে কোনো কেমিক্যাল ছাড়া, আর্টিফিশিয়াল কালার ছাড়া প্রত্যেকটা পণ্য তৈরি করা হয়। এবং এই প্রত্যেকটা পণ্য তৈরি হচ্ছে আমাদের ফার্মের থেকে উৎপন্ন করে নিয়ে আসতেছে। যেমন গ্রিন বিনস প্রথম ফার্ম থেকে শুরু করে ফ্যাক্টরি, ফ্যাক্টরি থেকে প্রসেসের মাধ্যমে প্যাকেটিং, প্যাকেজিং, তারপরে হচ্ছে আপনার ম্যানুফ্যাকচারিং, প্রিন্টিং এবং বাজারজাত করা মানে মার্কেটিং করা এবং DXN এর অফিসে রাখা, এই সব কিছু DXN কোম্পানি করে।
এবং প্রত্যেকটা প্রোডাক্ট পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে সে প্রোডাক্টটা মার্কেটে ছাড়ে এবং সে প্রোডাক্টটার একটা টাইম আছে, লং টাইম। ওকে, সো প্রথমত হচ্ছে অর্গানিক পণ্য ব্যবহার করব এবং অর্গানিক প্রোডাক্ট পাচ্ছি আমরা। প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের শরীরের জন্য খুবই গুরুত্বপূর্ণ কাজ করতেছে। সেকেন্ড হচ্ছে, যদি আমি আপনাকে বলি, সেটা হচ্ছে যে এই পণ্যটা ব্যবহার করার কারণে আপনি হেলদি লাইফ লিড করতে পারবেন। হেলদি লাইফ লিড সেটা কিভাবে? হেলদি লাইফ লিডটা হচ্ছে কি এরকম, আপনি কোনো না কোনো দোকান থেকে আপনার প্রয়োজনীয় প্রসাধনী কিনতেছেন, সাবান হোক, টুথপেস্ট হোক, এবং একটু রিয়েলাইজ করে দেখবেন এই যে পণ্যটা ব্যবহার করতেছেন, এই পণ্যটা কি আসলে কেমিক্যাল মুক্ত নাকি কেমিক্যাল যুক্ত। এখন আপনি বাজার থেকে যত প্রোডাক্ট কিনতেছেন, প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে টুথপেস্ট বলেন কেমিক্যাল আছে, যেটা হারপিক ইউজ করে, ফ্লোরাইড, সেটা ইউজ করতেছেন। তারপরে বিভিন্ন ধরনের স্যাকারিন ইউজ করতেছে, তারপরে আপনার আর্টিফিশিয়াল কালার ইউজ করতেছে, যা আমাদের শরীরের জন্য উপকার না। এখন আপনি বলেন যে আপনার হয়তো বা কোয়েশ্চেন থাকতে পারে, তাহলে এই পণ্যটা যে আমি ব্যবহার করতেছি আমি তো কোনো অসুস্থ হই না। না, অসুস্থ আপনি হন না, ঠিক আছে, কিন্তু লং টাইম একটা প্রোডাক্ট দশ বছর ইউজ করার পর আপনার এই শরীরের মধ্যে সেটা কেমিক্যাল হয়ে গেছে। আর কেমিক্যালের পণ্যটা ইউজ করার কারণে সাডেনলি আপনি সিক হইতেছেন, আর সিক হওয়ার কারণে আপনি যেতেছেন কার কাছে? ডক্টরের কাছে। আর ডক্টর ওই সময় তিন থেকে চার দিনের ভিতরে আপনার পঞ্চাশ থেকে এক লক্ষ টাকা নিয়ে নিচ্ছে। কারণ কেন? উনি তো চিকিৎসা করবে, আবার কেমিক্যাল দিয়ে চিকিৎসা করতেছে। গতকালকে আমি আমার একজন লিডারের সাথে কথা বলে, আমার বিজনেস পার্টনার, ওনার একজন আত্মীয় তার লিভারের সমস্যা হয়েছে এবং অপারেশনও করছে, চার দিনে তার সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হয়েছে। কিন্তু DXN এর পণ্য যদি আপনি ব্যবহার করেন, মাত্র প্রত্যেক মাসে আপনার প্রয়োজনীয় পণ্য, যেমন আমাদের মাশরুম পাউডার আর জি এবং জি এল, এই দুইটা পণ্য যদি আমরা যারা সুস্থ আছে এবং অসুস্থ আছে সবাই ইউজ করি, সুস্থ মানুষ ইউজ করবে আরো সুস্থ থাকার জন্য, অসুস্থ মানুষ ইউজ করবে সুস্থ হওয়ার জন্য। আর এই দুইটা প্রোডাক্ট দিয়ে কিন্তু আমাদের টুথপেস্ট, সাবান, শ্যাম্পু এরকম পণ্য তৈরি হচ্ছে। তার মানে আপনার স্কিনের উপরেও কাজ করতেছে, আবার স্কিনের ভিতরে কাজ করতেছে। আর জি জিএল এর কাজ হচ্ছে শরীরকে পরিষ্কার করা। যত কেমিক্যাল খাইতেছেন, যত শাকসবজির মধ্যে রাসায়নিক কীটনাশক সার আছে, এগুলা খাচ্ছেন, এগুলো পরিষ্কার হচ্ছে। তার মানে কি, এই প্রোডাক্টটা আমাদের সবার জন্য দরকার। একবারে যে বাচ্চাটা জন্ম নিছে সেই বাচ্চাটা থেকে শুরু করে মৃত্যু আগ পর্যন্ত যত বয়স আছে সবার জন্য দরকার। তবে ছয় মাসের বাচ্চাদেরকে আমরা ডোজ খাওয়াবো। এখন ছয় মাসের বাচ্চা ছাড়া তাদের মায়েরা আছেন, তাদের মায়েদের বুকের দুধ পান করতেছেন, যদি মা এবং বাবা তারা যদি নেয় তাহলে কিন্তু বাচ্চারা এফেক্টটা পাচ্ছে, তার মানে বাচ্চার শরীরের ভিতরে কিন্তু যাচ্ছে এবং শরীর পরিষ্কার হচ্ছে। So R G G L is very important. কম করে হলেও নাইনটি ডেজ যদি কোনো ব্যক্তি এই আরজিজিএলটা সেবন করে তাহলে তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বেড়ে যাবে, তার শরীরটা পরিষ্কার হয়ে থাকবে এবং তাকে হাই ডিজিজ ইনশাল্লাহ আক্রমণ করবে না। এটা পরীক্ষিত প্রমাণিত।
সো আপনার হেলদি লাইফ লিড করার জন্য আপনি DXN এর পণ্য ব্যবহার করবেন। যেমন আমরা দোকান থেকে পণ্য ব্যবহার করতেছি, পণ্য শুধু খালি আমরা নিচ্ছি, এই পণ্য কেমিক্যাল হোক, ভালো হোক, খারাপ হোক, ডাজন্ট ম্যাটার। তার মানে আমরা এটা ইউজ করার মানে হচ্ছে শুধু ওই ব্যক্তিকে প্রফিট দিচ্ছি যে ব্যক্তি ব্যবসা করতেছে, এছাড়া আমরা কোনো লাভবান না। তাহলে কেন আপনি DXN প্রোডাক্ট ইউজ করবেন? হেলদি লাইফ লিড করার জন্য। তিন নাম্বার হচ্ছে আপনি DXN এর পণ্য ব্যবহার করার মধ্যে আপনি আর্নিং এর সিস্টেম পাচ্ছেন। আর্নিং সিস্টেম মানে ইনকাম, আপনি ইনকামের সিস্টেম পাচ্ছেন। আপনি কোনো দোকান থেকে যদি লাইফবয় ইউজ করতেছেন গত দশ বছর যাবত, আপনি ওই দোকানদার থেকে কত প্রফিট পাচ্ছেন, আপনি দোকানদার থেকে কত কমিশন পাচ্ছেন, আপনার দোকানদার কতটুকু ফ্রি দিচ্ছে। কিন্তু DXN এর প্রোডাক্ট ব্যবহার করার কারণে একটা সময় আপনি এখান থেকে ইনকাম করার সিস্টেম পাচ্ছেন। যদি কোম্পানির সিস্টেম ফলো করেন তাহলে আপনি এখান থেকে ইনকাম পাবেন ইনশাল্লাহ। এরপরে আসেন চার নাম্বার ফ্যাক্ট, সেটা হচ্ছে আপনি যে প্রোডাক্টগুলি ইউজ করতেছেন এই প্রোডাক্টগুলির প্রত্যেকটা সম্পর্কে কিন্তু আপনি ভালো করে জানতেছেন যে এই প্রোডাক্টটা কি দিয়ে তৈরি হচ্ছে, কিভাবে তৈরি হচ্ছে, কি কি কাজে লাগতেছে, কিভাবে ব্যবহার করবেন, এবং সে অনুযায়ী ব্যবহার করার সুযোগ পাচ্ছেন DXN এর প্রোডাক্ট একমাত্র DXN এর পণ্যের মাধ্যমে, প্রোডাক্টের মাধ্যমে, বাকি কিন্তু আপনি কোথাও থেকে পাবেন না। তাহলে DXN এর পণ্য যদি আপনি অর্গানিক পণ্য ব্যবহার করে আপনি সুস্থ থাকতে পারেন এবং আপনার পরিবারকে সুস্থ রাখতে পারেন, তাহলে এর চেয়ে বেস্ট প্রোডাক্ট আর পৃথিবীর কোথাও হতে পারে না। এখন আমরা অনেকেই চিন্তা করি যে এই প্রোডাক্টের অনেক দামি। আচ্ছা, আপনার কাছে একটা কোয়েশ্চেন, ওয়ান কেজি, এক কেজি মাশরুমের দাম যদি হয় এক থেকে পঞ্চাশ, এক লক্ষ পঞ্চাশ হাজার বা আপনার দুই লক্ষ টাকা, হান্ড্রেড কে, তাহলে আপনি এই এক কেজি মাশরুম, তার মানে গোল্ডের মতো, তাহলে এই মাশরুমটাকে আপনি যখন ব্যবহার করবেন, একটা টুথপেস্ট তৈরি করবেন একশো পঞ্চাশ গ্রামের, তাহলে আপনার প্রোডাক্টটা বিক্রি করবেন কিভাবে, কত টাকা বিক্রি করবেন? প্রশ্ন আমার আমার কাছে না, প্রশ্ন আপনার কাছে। কারণ প্রোডাক্টের প্রাইস তখনই নির্ধারণ হয় যখন প্রোডাক্টের উৎপন্ন খরচ ভালো হয়, এবং প্রোডাক্টটা তখনই আপনার কাছে একটা ভালো প্রাইস দিবে যখন প্রোডাক্টটার গুণগত মান ভালো। DXN কোম্পানি কোয়ান্টিটিতে প্রোডাক্ট বিক্রি করে না, কোয়ালিটিতে পণ্য বিক্রি করে। যে প্রোডাক্টের মাধ্যমে আপনি সুস্থ থাকতেছেন, আপনার পরিবার সুস্থ থাকতেছে, এবং আপনি হাজার হাজার মানুষকে সুস্থ থাকার জন্য ফ্রিতে হেল্প করতে পারতেছেন শেয়ারের মাধ্যমে শুধু। তাহলে কেন আমরা DXN এর পণ্য ব্যবহার করব? আমরা সুস্থ থাকার জন্য। যারা DXN এর পণ্য ব্যবহার করে না, DXN বিজনেসে জয়েন করার পর তারা কখনো এই বিজনেস থেকে সফল হতে পারবে না। ইভেন শুধু আপনি না, আপনার পরিবারকেও ব্যবহার করাতে হবে। কারণ কেন? আপনি কি একা সুস্থ থাকতে চান নাকি আপনার পরিবারকে সুস্থ রাখতে চান? একটা এক্সাম্পল দিই, যদি আপনি একা সুস্থ থাকেন, আপনার পরিবারের সবার অসুস্থ, তাহলে কি পরিমাণ আপনি হেজিটেশনে থাকবেন, মানসিকভাবে চাপে থাকবেন, আপনি ভালো করে কাজ করতে পারবেন না, আপনার মন বসবে না কাজে, এবং আপনি আপনার লাইফের একটা ভালো অবস্থানে যেতে পারবেন না। কারণ কেন? আপনার পরিবারের সবাই অসুস্থ।
আর যদি আপনি অসুস্থ থাকেন তাহলে আপনার পরিবার থাকবে সবসময় টেনশনে, আপনার পিছনে খরচ হবে এবং আপনি কাজ করতে পারতেছেন না, আপনি অ্যাডাল্ট হচ্ছেন কিন্তু তারপরে আপনার কোনো লাইফের সিকিউরিটি হচ্ছে না, সো তারাও টেনশনে থাকবে। তাহলে সুস্থ থাকা হচ্ছে আমাদের জন্য সবচেয়ে বড় নিয়ামত এই পৃথিবীতে। আপনি যদি সুস্থ না থাকেন, টাকা পয়সা আপনার যাই থাকুক সেগুলো অর্থহীন, আপনি হ্যাপি না। সুস্থ মানুষ হচ্ছে আপনার হ্যাপি মানুষ। সো আমাদেরকে সুস্থ থাকার জন্য DXN এর পণ্য ব্যবহার করতে হবে। এখন অনেকেই আছেন DXN এর পণ্য ব্যবহার করেন, আবার অনেকে পণ্য ব্যবহার করেন না। যারা পণ্য ব্যবহার না করতেছেন, হয়তো বা আপনাকে জানাইতেছি, যখন একটা সময় বড় ধরনের সাফারে পড়বেন তখন কিন্তু এটার জন্য দায়বদ্ধ আপনি থাকবেন, আপনি কিন্তু অন্য মানুষকে দায়বদ্ধ করতে পারবেন না। কারণ জেনে শুনে আপনি কেমিক্যাল বা বিষ পান করতেছেন। আপনাকে আমরা বিভিন্নভাবে অবহিত করতেছি, বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করতেছি যে ভাই কেমিক্যাল পণ্য ব্যবহার করবেন না, অন্তত পক্ষে প্রসাধনী, স্কিন এবং খাওয়ার ক্ষেত্রে কখনো কম্প্রোমাইজ নাই। কেমিক্যাল পণ্য আর কম দামি খাবার কখনো করবেন না। প্রয়োজনে কম দামি শার্ট পরেন, কম দামি জুতা পরেন, কম দামি প্যান্ট পরেন, বাকি কম দামি একটা ফোন, আপনার আইফোন না ইউজ করে কম দামি ফোন ইউজ করেন, কোনো কিছু হবে না, লাইফ চলবে। কিন্তু আপনার যদি শরীর ভালো না থাকে তাহলে আপনি অসুস্থ হয়ে যাবেন। আমি আপনাকে একটা কোয়েশ্চেন করি, আপনার হাতের চাইতে কি পৃথিবীতে আর কোনো মূল্যবান কিছু আছে? যদি কেউ আপনাকে বলে তোমার হাতটা আমি কেটে নিয়ে যাব, তোমাকে আমি পাঁচ লক্ষ টাকা দিব, আপনি দিবেন? কখনো দিবেন না। কারণ কেন? কারণ আপনার হাত যদি থাকে তাহলে আপনি মেহনত করে এর চেয়ে বেশি ইনকাম করতে পারেন। আপনি যদি বলে কেউ চোখ দিয়ে দেওয়ার জন্য আপনি দিবেন, কিডনি দিয়ে দেওয়ার জন্য আপনি দিবেন না। কারণ আপনার শরীরের প্রত্যেকটা পার্ট হচ্ছে আপনার ইম্পর্টেন্ট এবং প্রত্যেকটা পার্ট পৃথিবীর সবকিছু থেকে দামি। যাদের চোখ না, যাদের হাত নাই, যাদের পা নাই, তাদের সাথে কথা বলে দেখবেন তারা কতটুকু সাফার এবং কষ্টের মধ্যে আছে, তাদের ভিতরে কতটুকু আপনার আকাঙ্ক্ষা যে যদি আমার চোখ থাকতো, হাত থাকতো, পা থাকতো। তার সৃষ্টিকর্তা আমাদেরকে এত সুন্দর একটা বডি দিয়ে দিছে, সেটাকে আমরা যদি টেক কেয়ার না করি এটার জন্য দায়ী আপনি, আর কেউ দায়ী না। সো আমাদেরকে নিজের রেসপন্সিবিলিটি নিতে হবে একটি অর্গানিক পণ্য ব্যবহারের মাধ্যমে আমার শরীরটাকে ভালো রাখা এবং আমার পরিবারের মানুষগুলিও ভালো যেন থাকে, তাকে অর্গানিক পণ্যগুলি ব্যবহার করাতে হবে, সেটা ইউজেবল প্রোডাক্ট হোক আর হেলথ রিলেটেড প্রোডাক্ট হোক। সো এবার আসেন, আপনি কেন কোয়ালিফাই মেনটেন করবেন DXN এর পণ্য, DXN এর পণ্যের মাধ্যমে কেন কোয়ালিফাই করবেন? Why why qualify with D X N product? আমি একটু শর্টলি লিখতেছি কারণ সময় পাবো না এতটা বিস্তারিত লেখার জন্য। Why qualify with D X N product? কেন আপনি DXN প্রোডাক্টের মাধ্যমে কোয়ালিফাই করবেন? আচ্ছা, একটা এক্সাম্পল, আপনি প্রত্যেক মাসে আপনি বা আপনার পরিবারের পাঁচজন লোক আছে, এই পাঁচজন ব্যক্তির প্রত্যেক মাসে যদি এক হাজার টাকার করেও পণ্য প্রয়োজন হয় তাহলে এভারেজে পাঁচ হাজার, পাঁচ থেকে আপনার পাঁচ থেকে আপনার দশ হাজার টাকা খরচ হয়। যারা অনেকে আছেন বাচ্চা কাচ্চাদের খাবার আনুষঙ্গিক পাঁচ থেকে দশ হাজার টাকা খরচ হয়। আপনি যদি সেই পাঁচ থেকে দশ হাজার টাকার যদি DXN থেকে আপনি পণ্য নিচ্ছেন, সব পণ্য, কারণ আপনি সকালে ঘুম থেকে ওঠার পরে রাত্রে পর্যন্ত, ঘুমানোর আগ পর্যন্ত আপনি দুইশোর উপর আইটেম পরেন, দুইশোর উপরে আইটেম ব্যবহার করেন। পানি বলেন, জুস বলেন, খাবার বলেন, ভাত বলেন, তারপরে সবজি বলেন, তারপর আপনার সাপ্লিমেন্ট বলেন, আনুষঙ্গিক সব মিলে দুইশোর উপর আইটেম আপনি ইউজ করেন। এখন DXN থেকে মাত্র পাঁচ থেকে সাতটা আইটেম ইউজ করেন, সেটা কি হতে পারে সোপ, হতে পারে টুথপেস্ট, হতে পারে আপনার ফেস ওয়াশ, হতে পারে আপনার টি, হতে পারে আপনার কফি, হতে পারে আপনার সাপ্লিমেন্ট আরজি জিএল, তারপর হতে পারে আপনার বিভিন্ন ধরনের আমাদের সাপ্লিমেন্ট ফুড আছে, যেমন আমাদের কোকোজি ড্রিঙ্কস আছে, কোকোজি যেটা বাচ্চাদের জন্য এবং যারা আপনার শরীরের আপনার গ্রোথ হচ্ছে না, তারপরে যারা ওল্ড এজ আছে যাদের মধ্যে বিশাল সমস্যা থাকে কম বেশি, সো তাদেরকে ইউজ করাতে পারেন। সো এই যে পণ্যগুলি, এর ভিতরে ধরলাম আমি প্রত্যেক মাসে ছয় হাজার টাকার আপনি প্রোডাক্ট কিনতেছেন, সিক্স হাজার, ছয় হাজার টাকার পণ্য। এখন আপনি বলতে পারেন যে ভাই আমার ইনকাম দশ হাজার, আমি ছয় হাজার টাকার প্রোডাক্ট কিনবো। ঠিক আছে, আপনি ছয় হাজার টাকার প্রোডাক্ট কিনবেন না এখান থেকে, কিন্তু আপনি যে প্রত্যেক মাসে আপনার পরিবারের জন্য খরচ দিচ্ছেন, সেই যে খরচের টাকাটা আপনি দিচ্ছেন কোনো দোকানদারের কাছ থেকে সাবান, টুথপেস্ট, শ্যাম্পু এগুলো নিয়ে আসতেছে, তাহলে সেখানে কি আপনি খরচ দিচ্ছেন না? তাহলে ওইখানে যে আপনি ইনভেস্ট করতেছেন আপনি কি পাচ্ছেন? আপনার কত টাকা ইনকাম হচ্ছে, বা আগামী দুই বছর পরে কত টাকা ইনকাম হবে, আগামী পাঁচ বছর পরে কত টাকা ইনকাম হবে, বা আপনি কি তার দোকানের মালিক হতে পারবেন কখনো? কখনোই না, কারণ এটা সিস্টেমে নাই। কিন্তু DXN এর ছয় হাজার টাকার পণ্য আপনি ব্যবহার করতেছেন, আর এর ভিতরে আপনি যদি টিম ক্রিয়েট করেন, সেই টিমের তারা যদি সবাই ইউজ করে সেম ওয়েতে তাদের নিজের পরিবার এবং নিজের জন্য, তাহলে সেলস ভলিউম বাড়তেছে। আপনি ছয় হাজার টাকার প্রোডাক্ট কিনতেছেন, ছয় পার্সেন্টের সময় আপনি ছয় পার্সেন্ট কমিশন পাচ্ছেন, নয় পার্সেন্টের সময় নয় পার্সেন্ট, ছয় হাজার টাকার আপনি প্রোডাক্ট কিনতেছেন। আপনি ডায়মন্ড হইলেন সেভেন্টি ওয়ান পার্সেন্ট, সেখানে আপনি ছয় হাজার টাকারই বোনাস পাচ্ছেন, মানে নিচ্ছেন ছয় হাজার টাকার প্রোডাক্টই, কিন্তু বোনাসের কমিশন বাড়তেছে। কিন্তু দেখেন, আমরা যখন আমরা কোনো ব্র্যান্ডের পণ্য ব্যবহার করি, ভালো লাগে, তখন অন্যের কাছে শেয়ার করি, তারা আমাদের কারণে ওই দোকানদারের কাছ থেকে পণ্য নিচ্ছে, কিন্তু হিসাবে তারা কিন্তু আপনার টিমের, কিন্তু আপনি কি পাচ্ছেন? কিছু পাচ্ছেন না। কিন্তু এই সিস্টেমে যখন প্রোডাক্টগুলি আপনি Qualify করতেছেন ব্যবহারের মাধ্যমে, আপনি Qualify করার কারণে আপনি ব্যবহার বিধি অন্যের সাথে শেয়ার করতেছেন, আপনার টিমে প্রোডাক্ট নিচ্ছে, তখন আপনার ইনকাম তৈরি হচ্ছে। সো এবার আসেন, এটা শুধু একটা এক্সাম্পল দিলাম, কিন্তু মূলত এই যে আপনি যদি Qualify করেন তাহলে আপনার লাভটা কি, Qualify করলে আপনার কি কি লাভ হবে আমি সেই বিষয়টা শেয়ার করি। Qualify করলে প্রথম যে লাভ সেটা হচ্ছে পজিশন।
পজিশন, পৃথিবীতে পজিশনের ব্যতিক্রমী কোনো ভ্যালু নাই। যার পজিশন যত টপে থাকবে তার ইনকাম, তার সম্মান এবং তার পরিচিতি সবচেয়ে বেশি। পজিশন। সো পজিশন কি? দেখুন, রাজনীতিক কোনো লিডার হওয়া কোনো পজিশনের ব্যাপার না, এটা কোনো ফ্যাক্ট না। রাজনীতি কোনো লিডারদেরকে পজিশনের ক্ষেত্রে আমি এগুলোকে ভ্যালু দেই না, আর এগুলোকে আমি বিশ্বাস করি না। কারণ একজন ভালো রাজনীতিবিদ কখনোই আপনার সহজ হতে পারবে না। যারা হয় তারা হচ্ছে শুধু আপনার ধান্দাবাজির জন্য। সো পজিশন DXN সিস্টেমে আপনি ক্রাউন অ্যাম্বাসেডর হবেন, আর এই ক্রাউন অ্যাম্বাসেডর জন্য আপনার Qualify মেনটেন করতে হবে। প্রত্যেক মাসে হান্ড্রেড পিবি আপনার মেনটেন করতে হবে। যদি আপনি এখনো পর্যন্ত হান্ড্রেড পিবি না করে থাকেন তাহলে আপনি পজিশনের জন্য কাজ করতেছেন না। আপনি লিখে রাখেন এটা আপনার মাথার ভিতরে এবং আপনার খাতার ভিতরে, দুইটাতে লিখে রাখেন। কারণ আপনি যদি পজিশন করতেছেন তাহলে Qualify করেন, কারণ Qualify করার মাধ্যমে আপনার পজিশনের উন্নতি হবে, আপনার কোয়ালিফাইয়ের মাধ্যমে, অন্যের পরে আপনার qualify, that is very important. আপনি যদি Qualify না করেন তাহলে আপনার পজিশন হচ্ছে না। দুই নাম্বার হচ্ছে আপনার ইনকাম। ইনকাম আপনি যখন Qualify করবেন আপনার প্রত্যেক মাসে অল্প অল্প করে ইনকাম বৃদ্ধি হবে। এখন আপনি একটা চাকরি পেলেন, কিন্তু আপনি চাকরিতে গেলেন, যাওয়ার পর আপনি কাজ করতেছেন না, তাহলে কি মাস শেষে কি আপনাকে বেতন দিবে? দুই চার পাঁচ দিন পর তো আপনাকে লাথি দিয়ে বের করে দিবে। দুই চার পাঁচ দিন বাদই দিলেন, আপনি অফিসে গেলেন, যাওয়ার পরে শুধু চাকরি পাইছেন আর আপনার যায় কাজ করতে মনে লাগতেছে না, কাজ করতে ভালো লাগতেছে না, তাহলে আপনাকে বসে সারা মাসে মনে করেন বেতন দিবেন। আবার আরেকটা পয়েন্ট, আপনি কাজে গেছেন কিন্তু আপনি তাম্পিং যে ফিঙ্গার দেয়, যে আপনি কার্ড পাঞ্চিং করতে হয়, কাজে গেছেন, এটা আপনার পাঞ্চিং নাই, আপনার হাজিরা নাই, তারপর আপনাকে স্যালারি দিবে না। তাহলে DXN বিজনেস সেম, আপনি বিজনেসে জয়েন করছেন, আপনি যদি Qualify না করেন আপনার পদ্মের মাধ্যমে, তাহলে আপনার ইনকাম বন্ধ। আর ইনকাম বন্ধ হলে আপনার মন ভালো থাকবে না, আর মন ভালো না থাকলে আপনি কাজ করবেন না, আপনার ভিতরে মোটিভেশন কাজ করবে না। এগুলা যারা বলে যে ভাই এই মাসে না সেই মাসে করব, আমি তাদেরকে বলতেছি এটা ইমিডিয়েটলি এই এই ধরনের কালচার, এই ধরনের চিন্তা ভাবনা চেঞ্জ করেন। এভরি মান্থ যে কোনো সিচুয়েশনে থাকেন, আপনার ইনকাম নিশ্চিত করার জন্য আপনাকে Qualify মেনটেন করতে হবে। যদি আপনি Qualify মেনটেন না করেন তাহলে বিজনেস আপনার জন্য না, আপনার বিজনেস ছেড়ে দেন, কারণ বিজনেস আপনি কখনোই আপনি গ্রো আপ করতে পারবেন না। আমি গত চার বছর প্লাস যাবত DXN বিজনেসে শুরু করছি, আমার মনে হয় আমার Qualify বাদ নাই। আমি কন্টিনিউ হান্ড্রেড পিবির Qualify, এটা আমার ম্যাক্সিমাম আছে, কিন্তু ডায়মন্ড হওয়ার পর থ্রি হান্ড্রেড পিবি এটা আমি করতেছি, কারণ আমার ইনকাম দশ গুণ বেশি আসে আমার ডায়মন্ড হওয়ার কারণে। সো অবশ্যই আমি দুই চার পনেরো হাজার টাকার প্রোডাক্টের কারণে আমি আমার Qualify নষ্ট করবো না, আমি আমার ইনকামটা নষ্ট করবো না। সো ইনকাম বৃদ্ধি পাচ্ছেন। চার তিন নাম্বারে হচ্ছে আপনি ট্রাভেল করার সুযোগ পাচ্ছেন, ট্রাভেল ট্রাভেল করার সুযোগ পাবেন, ট্রাভেল সেভেন। কারণ DXN কোম্পানিতে প্রত্যেক মাসেই আমাদের প্রত্যেক বছরেই আমরা যারা পজিশনে থাকে তাদেরকে ট্রাভেল করার জন্য সুযোগ করে দেই। যখন আপনি Qualify করবেন এবং আপনার টিম Qualify করবে, এই যে টোটাল পয়েন্টের আপনি বোনাস পাচ্ছেন, আবার ট্রাভেল করার সুযোগ পাচ্ছেন, তাহলে কত ওয়ান্ডারফুল সিস্টেম।
কত একটা বেস্ট সিস্টেম যে আপনি ট্রাভেল করার সুযোগ পাচ্ছেন সেম প্রোডাক্ট ব্যবহারের মাধ্যমে। তারপর চার নাম্বার, সেটা হচ্ছে আপনার বিজনেসের যে পজিশনটা আছে সেটাকে আরো স্ট্রংলি লিড দেওয়ার জন্য, স্ট্রংলি লিড দেওয়ার জন্য আপনার পজিশনটা যে স্ট্রং থাকে তার জন্য আপনার Qualify মেনটেন করা। তারপর হচ্ছে আপনার ইনকামটা স্ট্রং থাকার জন্য, স্ট্রং ইনকাম, স্ট্রং ইনকাম থাকার জন্য আপনার ইনকামটা নিশ্চিত করার জন্য আপনাকে Qualify মেনটেন করতে হবে। তারপর হচ্ছে Qualify যখন আপনি মেনটেন করবেন, পাঁচ নাম্বার Qualify যখন আপনি মেনটেন করবেন তখন আপনার বিজনেস পার্টনার আপনাকে দেখে আকর্ষিত হবে, আপনি যাকে ইনভাইট করবেন সে আকর্ষিত হবে, কারণ আপনি তো বোনাস পাচ্ছেন, কম বেশি বোনাস পাচ্ছেন। তার মানে আপনি ইনফ্লুয়েন্স করার জন্য ইনফ্লুয়েন্স করার জন্য অন্যদেরকে আপনার Qualify মেনটেন করতে হবে। একজন প্রকৃত লিডার সে কোনো মাসে তার Qualify মেনটেন করা ছাড়া থেকে থাকে না, সে প্রত্যেক মাসে তার Qualify মেনটেন করে। এখন আমার কোয়েশ্চেন হচ্ছে, আপনি as a D X N member or distributor or আপনি লিডার হয়ে গেছেন, স্টার এজেন্ট হয়ে গেছেন, স্টার রুবি হয়ে গেছেন, আপনার জায়গা থেকে কি আপনার Qualify কমপ্লিট কিনা? প্রত্যেকটা লিডারের কাজ প্রত্যেক মাসের পাঁচ তারিখের ভিতরে তার Qualify আগে সম্পন্ন করা, তারপরে পুরা মাস সে বিজনেস করা, কারণ সারা মাস ইউজ করবে, আবার পাঁচ তারিখে প্রোডাক্ট কিনবে। আর আমরা এর ভিতরে অনেকেই আছি ব্যতিক্রমী কাজ করি, আমরা এই মাসে কমিটমেন্ট করি আগামী মাসে আমরা Qualify হবো, আগামী মাসে আসা বিভিন্ন ধরনের সমস্যা দেখানোর পরে আমরা এর পরের মাসে Qualify করব। তাহলে চাকরি যে করতেছেন, আপনি বললেন যে আগামী মাস থেকে কাজ করবো, আপনার কাজে রাখবে কিনা? আপনার কাছে একটা দিন ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বাট আপনি সেই দিনটাকে আপনি সময় দিচ্ছেন না, আপনি আপনার লাইফটাকে ইম্পর্টেন্ট মনে করতেছেন না। যদি আপনি ইম্পর্টেন্ট মনে করেন তাহলে qualify must be first, qualify প্রথম। যারা Qualify করতেছেন না তাদের বিজনেস কোনোদিনও হবে না। যারা Qualify করতেছেন ধৈর্য সহকারে তিন বছর আপনি কন্টিনিউ করেন, থ্রি ইয়ার্স, আপনার মতো বেস্ট লাইফ আর কেউ উপভোগ করতে পারবে না। ট্রাস্ট মি, প্রত্যেকটা অ্যাচিভমেন্টের জন্য স্যাক্রিফাইস করতে হয়। আপনি স্যাক্রিফাইস ছাড়া, আপনি সিস্টেম ছাড়া, আপনি ডেলিগেট ছাড়া, আপনি ফ্রিতে ফ্রিতে সব পাইতে চান, তাহলে কোনো কিছুই আপনার জন্য নেই। এই পৃথিবীতে ফ্রিতে কিছু নাই, ত্যাগ করতে হবে। সন্তানের মা যারা হয় তারা কি পরিমাণ স্যাক্রিফাইস করে তাদের সন্তানকে জন্ম দেওয়ার জন্য একমাত্র তারাই জানে। আর যারা সন্তানকে জন্ম না দেয় তারা জানে না যে আসলে এর জন্য কতটুকু স্যাক্রিফাইস করতে হয়। সেম বিজনেসের পজিশন তৈরি করতে চান, আপনি প্রোডাক্ট ব্যবহার করবেন না, আপনি Qualify মেনটেন করবেন না, আপনি এই অ্যাক্টিভিটিস গুলি আপনার কাছে মনে হবে হেডেক, বার্ডাম, আপনার কাছে মনে হবে যে এগুলো আমার কাছে মনে হচ্ছে যে ইনভেস্টমেন্ট, তাহলে আপনার জন্য এই বিজনেস না, পৃথিবীর কোনো বিজনেসই না। চাকরি করলেও টানা এক মাস নিজের টাকা দিয়ে খাবেন, নিজের টাকা দিয়ে বাসা ভাড়া দিয়ে থাকবেন, নিজের টাকা দিয়ে গাড়ি ভাড়া দিয়ে যাইবেন। এক মাস কাজ করার পরে আপনারা বসে স্যালারি দিবে। আপনি কি চিন্তা করতেছেন যে বসের টাকা দিয়ে আপনি চলতেছেন? ইম্পসিবল। আপনার নিজের টাকা দিয়ে পুরো মাস চললে তারপর বস আপনাকে একটা টাকা দিচ্ছে, একটু পরিমাণ টাকা দিচ্ছে, আর সেটা দিয়ে আপনিও চলতেছেন, আবার আপনার পরিবারকেও চালাচ্ছেন।
তাহলে সেম DXN এর বিজনেস থেকে যদি আপনি ইনকাম করতে চান তাহলে প্রোডাক্ট ব্যবহার করেন এবং কোয়ালিফাই মেনটেন করেন। যদি আপনি প্রোডাক্ট ব্যবহার না করেন, যদি কোয়ালিফাই মেনটেন না করেন, তাহলে thank you so much, আপনার জন্য এই বিজনেস না। শুধু এই বিজনেস না, পৃথিবীর কোনো বিজনেসই আপনার জন্য না। আপনি বিজনেস করতে গেলে কম বেশি সে বিজনেসের যে সিস্টেম আছে সেটা ফলো করতে হবে। এখন আপনি যদি ফলো না করেন তাহলে কখনো আপনার বিজনেস গ্রো করতে পারবেন না। আমি বিশ্বাস করি আমার এই কথাগুলি শোনার পরে যদি আপনি সিরিয়াসলি আপনাকে ভালোবাসেন, আপনার স্বপ্নকে ভালোবাসেন, আপনার কেরিয়ারকে ভালোবাসেন, আপনার পজিশনকে ভালোবাসেন, আপনার ইনকামকে ভালোবাসেন, তাহলে এখন থেকে সিদ্ধান্ত নেবেন আগামী কালকের ভিতরে আপনার প্রয়োজনীয় পণ্য এবং আপনার পরিবারের প্রয়োজনীয় পণ্যের মাধ্যমে আপনার কোয়ালিফাই কমপ্লিট করে ফেলবেন। তাহলে বোঝা যাবে যে আপনি একজন সিরিয়াসলি লিডার এবং আপনি একজন সফল ব্যক্তি হতে যাচ্ছেন। আর যদি না করেন তাহলে শুধু এই যে আমার কথাগুলি শুনলেন আর তারপর ফোনটাকে অফ করে আবার শুয়ে শুয়ে খালি অজুহাত তৈরি করবেন, এভাবে আপনার জীবন যাবে। সিদ্ধান্ত আপনার, আপনি কোন দিকে যাইতে চান? আপনি কি সফল ব্যক্তিদের মতো সফল হতে চান নাকি ব্যর্থ হতে চান? আমি একটা পয়েন্ট বলি আপনাদেরকে, ইলন মাস্ক তার জীবনের সকল অর্জন সে রকেট যখন তৈরি করে তখন লাগাই দিছিল আপনার রকেট তৈরির ক্ষেত্রে সবকিছু। টেসলার যে কোম্পানি ছিল সেটা সম্পূর্ণ টাকা ইনভেস্ট করছে। কারণ কেন? তার আত্মবিশ্বাস এবং বিলিফ ছিল যে সে রকেটটাকে উপরে নিবে, আবার সেটা অটোতে নিচে আসবে, তাতে কোনো সমস্যা হবে না। দুইবার চেষ্টা করছে, তিনবারের মাথায় সে কমপ্লিট করছে। আপনি জানেন একটা রকেট আপনার তৈরি করতে যে কত কত পরিমাণ ইনভেস্ট করতে হয়। আপনি কোনো কিছুতে রিস্ক নেবেন না, আপনার কাছে জীবন জিরো, আপনার জীবন উন্নতি হবে না। No risk no gain. আপনাকে রিস্ক নিতে হবে, আপনাকে গেইন করতে হবে। যদি রিস্ক না নেন তাহলে কখনোই আপনি সফল হতে পারবেন না। সো রিস্ক নেওয়া শিখেন, সফল হবেন। DXN এর প্রোডাক্ট ইউজ করা এটা আপনার কাছে একটু রিস্কের মতোই মনে হবে, কিন্তু অনেক ব্যক্তিদের কাছে রিস্ক না, কারণ তারা তাদের শরীরকে ভালোবাসে। যারা শরীরকে ভালো না বাসে তাদের কাছে মনে হবে যেটা অনেক রিস্ক, এই প্রোডাক্ট ইউজ করা অনেক ইনভেস্টমেন্ট। কিন্তু যারা শরীরকে ভালোবাসে তারা সবসময় চিন্তা করবে আগামী পাঁচ বছর পরে আমি ডাক্তারকে পঞ্চাশ হাজার এক লক্ষ টাকা এক মাস দিব না, আমি এখন থেকে প্রত্যেক মাসে পাঁচ হাজার টাকার পণ্যের মাধ্যমে আমার শরীরটাকে ভালো রাখবো, তাহলে আমি কাজ করতে পারবো, আমার শরীর সুস্থ থাকবে, আমার কাজ করার জন্য আরো ইন্সপায়ার হব, আমার ভিতরে চ্যালেঞ্জ নেওয়ার জন্য আরো মন মানসিকতা তৈরি হবে, তাহলে জীবন পরিবর্তন হবে। ভাই ফ্রিতে পৃথিবীতে কিছু নাই, সেটা আমিও জানি আপনিও জানেন, কিন্তু কথা হচ্ছে কেউ মানে আর কেউ মানে না। সো আমার এখন পয়েন্ট হচ্ছে লাস্ট, যদি আপনি সফল হতে চান DXN ডাইরেক্ট সেলিং বিজনেস থেকে, তাহলে নিয়মিত পণ্য ব্যবহার করেন, অর্গানিক পণ্যের মাধ্যমে সুস্থ থাকেন। আর দ্বিতীয়ত হচ্ছে এই পণ্য ব্যবহারের জন্য আপনি কোয়ালিফাইটা মেনটেন করেন, কোয়ালিফাই মেনটেন করবেন, বোনাস আসবে, বিজনেসের গ্রোথ বাড়বে। যদি আপনার পাঁচজন বিজনেস পার্টনার থাকে, সে তারা যদি আপনার দুইজন কাজ করে তখন মনোবল নষ্ট হবে না, কারণ ইনকাম দেখতেছেন আপনার অল্প অল্প করে ইনকাম আসতেছে। একটা বালতির মধ্যে সারা রাত যদি এক ফোঁটা এক ফোঁটা করে পানি পড়ে তাহলে এই পুরা বালতিটা ভরে যাবে একটা সময়।
আর আপনি যদি এই ছোট ছোট কাজগুলি প্রত্যেক দিন করেন বা প্রত্যেক মাসে করেন, তাহলে এক বছর দুই বছর পর একটা বিশাল অর্জন আসবে। শর্টকাটে কোনো সফলতা নাই। প্রত্যেকটা সফল হওয়ার জন্য প্রসেস, সিস্টেম এবং হচ্ছে আপনার ধৈর্য সহকারে লেগে থাকা, মেনটেন করা, তাহলে সফল হওয়া সম্ভব। আমি বিশ্বাস করি আজকের এই আলোচনা আপনার জন্য যথেষ্ট পরিমাণ উৎসাহমূলক এবং সিদ্ধান্ত নেওয়ার জন্য এনাফ। এখন শুধু কাজ করার পড়া। যে কোনো ধরনের সহযোগিতায় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখা হবে নতুন কোনো সেশনে। Good morning D X N.